নমস্কার বন্ধুরা, আমি গৌতম পন্ডিত। আজকে যে বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো সেটা অনেক গুরুত্বপূর্ণ বিষয়। আজকে যে টোটকা আপনাদেরকে বলবো সেটা আপনার জীবনে আনতে পারে নতুন পরিবর্তন। আমি প্রত্যেক ভিডিওতে কিছু না কিছু টোটকা বলে থাকি, কিন্তু আজকে যে টোটকা আপনাদেরকে বলবো সেটা আপনার জীবনকে পরিবর্তন করতে পারে, আপনার জীবনে আনতে পারে সুখ, শান্তি এবং অনেক ধন সম্পত্তি। ভিডিওটি স্কিপ করে যাবেন না, পুরো ভিডিওটা দেখুন, তাহলেই আপনার সমস্যার সমাধান পাবেন। তো চলুন জেনে নেওয়া যাক আজকের এই টোটকাটি।
বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র অনুযায়ী আমাদের দৈনন্দিন জীবনে বিশেষ কয়েকটি বাস্তু টোটকা রয়েছে, যা মেনে চলতে পারলে জীবনে বহু দিক থেকে উন্নতি করা যেতে পারে। তো চলুন জেনে নেওয়া যাক কি কি টোটকা যেগুলো আপনারা নিয়মিত পালন করলে আপনার জীবন পরিবর্তন করতে পারে। বন্ধুরা, আপনারা মনে রাখবেন আপনার উন্নতির পিছনে আপনার বাস্তুর অনেক অবদান থাকে, তাই বাস্তুদোষকে কাটাতেই হবে, তাহলে বাড়বে আপনার উন্নতি এবং আসবে জীবনে সুখ আর শান্তি। তো বন্ধুরা, প্রথমত আপনাদের লক্ষ্য রাখতে হবে বাড়ির সদর দরজার আশেপাশে বা কাছাকাছি কোনো নোংরা আবর্জনা রাখা যাবে না। যদি নোংরা আবর্জনা আপনার বাড়ির আশেপাশে বা আপনার বাড়ির দরজার সামনে থাকে তাহলে সেটিকে সরিয়ে দিন। দ্বিতীয়ত আপনাকে লক্ষ্য রাখতে হবে আপনার সদর দরজার কাছে কোনো সময় অন্ধকার রাখবেন না, দরকার পড়লে একটি মোমবাতি বা লাইট জ্বেলে রাখুন। তৃতীয়ত, রান্নাঘরে কখনোই কীটনাশক বা বিষ জাতীয় কোনো জিনিস রাখবেন না। আপনারা অনেক সময় আরশোলা এবং ইঁদুরের জ্বালায় কীটনাশক দ্রব্য রান্নাঘরে রেখে থাকেন, কিন্তু জ্যোতিষশাস্ত্র মতে এটিকে অশুভ বলে মনে করা হয়। চার নম্বর যেটি আপনাকে লক্ষ্য করতে হবে সেটি হচ্ছে শৌচালয়ের দরজা কোনো সময় খোলা রাখবেন না, কারণ এটি বাস্তুদোষের মধ্যেই পড়ে। আপনি যদি অর্থনৈতিক দিক ভালো রাখতে চান তাহলে বাড়ির উত্তর পূর্ব দিকে একটা কাঁচের শিশিতে কিছুটা নুন রেখে দিন, তাহলে দেখবেন আপনার অর্থনৈতিক যে সমস্যা ছিল সেটা আস্তে আস্তে দূর হবে। পাঁচ নম্বর টোটকা হচ্ছে নানান প্রকার সমস্যার সমাধান করতে বাড়ির উত্তর এবং পূর্ব দিকে তুলসী গাছ রাখুন। উত্তর এবং পূর্ব দিকে তুলসী গাছ রাখলে এটি শুভ বলে মনে করা হয়। বন্ধুরা, এই লাস্ট টোটকাটি আপনাদের খুব গুরুত্বপূর্ণ টোটকা, অবশ্যই মন দিয়ে শুনবেন। প্রতিদিন উত্তর পূর্ব দিকে ঘি এবং তিল কিংবা সরষের তেল দিয়ে প্রদীপ জ্বালালে আপনার ঘর থেকে সকল ধরনের নেতিবাচক শক্তি দূর হয় এবং আপনার ঘরে ইতিবাচকতা আসে বলে বিশ্বাস করা হয়। মনে রাখবেন বন্ধুরা, এই প্রদীপটি আপনাকে বাড়ির তুলসী গাছে কিংবা আপনার বাড়ির ঠাকুর ঘরে রাখতে হবে। বন্ধুরা, আজকে যে টোটকা আপনাদেরকে বললাম অনেক গুরুত্বপূর্ণ টোটকা, সেগুলো যদি আপনারা মন এবং ভক্তি ভরে পালন করেন তাহলে দেখবেন আপনার জীবনে যত রকম সমস্যা ছিল সব আস্তে আস্তে কমতে থাকবে এবং আপনার জীবনে আসবে সুখ, শান্তি এবং অনেক ধন সম্পত্তি।
তো বন্ধুরা, আজকের টোটকা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
তো ধন্যবাদ বন্ধুরা, আজকের ভিডিওটি এইখানে শেষ করছি। আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কিছু টোটকা এবং সমাধান নিয়ে। আপনাদের জীবনে কোনো সমস্যা যেটাতে আপনি ভুগছেন, সেই সমস্যার অবশ্যই আমার কমেন্ট বক্সে জানান, তাহলে আমি সেই সমস্যার সমাধান খুঁজে বের করব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজের খেয়াল রাখুন। ধন্যবাদ।